নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথাই বলবো, যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী রয়েছে, তোমরা কি ঘুমিয়ে গেছো? ঘুমিয়ে গেলে কি হবে? সব থেকে বড় জিনিস হচ্ছে যে আজকে কেন জানি না আমার মনে হচ্ছে আমার ছাত্রছাত্রীরা কোথায় যেন ঘুমিয়ে গেছে, কোথাও যেন নিস্তেজ হয়ে গেছে, কোথাও যেন ঝিমিয়ে গেছে, তাই হয়তো পড়াশোনা থেকে বেরিয়ে গেছে। ঠিক আছে, একটা কথা তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু পরীক্ষার ঘন্টা কিন্তু বেজে গেছে, তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। আমি কিন্তু আবারও তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে পরীক্ষা কিন্তু নভেম্বর মাসের থার্ড উইকের পর থেকে কিন্তু তোমরা কিন্তু মানে লাগাতার পরপর পরপর এক্সামিনেশনগুলো হবে। ঠিক আছে, কবে দেখো এক্স্যাক্টলি ডেট এটা বলাটা পসিবল নয়, কিন্তু তোমাদেরকে আমি আবারও সাবধান করছি অ্যাজ এ শিক্ষক হিসাবে তোমাদেরকে মন বলে দেওয়াটা উচিত। তাই তোমরা দয়া করে ঘুমিয়ে যেও না। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমি মনে করি যারা প্রকৃত যোদ্ধা তারা কিন্তু জীবনে কখনো ঘুমায় না। যদি দেখতে হয় তাহলে ইন্ডিয়ান আর্মিকে দেখো, যদি দেখতে হয় তাহলে প্যারা কমান্ডোকে দেখো। ঠিক আছে, যে মুহূর্তে তোমরা দাঁড়িয়ে ঘুমাচ্ছ, আমাদের ভারতবাসী ঘুমাচ্ছে, সেই মুহূর্তে তারা কিন্তু তাদের প্রতিনিয়ত প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। তার একটাই কারণ কি? তার একটাই কারণ হচ্ছে যুদ্ধ যেদিন হবে তারা কিন্তু অগ্রিম প্রস্তুত। ওই কারণেই তো বলে যে একটা প্যারা কমান্ডো আজ একশো আর্মির সমান হয়। ঠিক আছে, একটা জিনিস জেনে রেখো যে সাধারণ আমরা যে পড়াশোনা করি সেই পড়াশোনা করে কিন্তু আজকে বর্তমান দিনে চাকরি পাওয়া কিন্তু সত্যিই খুব অসম্ভব ব্যাপার। একটা চাকরি পাওয়া, তুমি ভগবানকে পাও না পাও, তুমি চাকরি পেলে সবকিছু পেয়ে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যত উচ্চ শিক্ষিত হও না কেন তোমার কোনো মূল্য নেই যদি না তুমি চাকরি পাও। কখনো কখনো একবার কি ভেবে দেখেছো যদি দু হাজার চব্বিশের সিলেকশনটা যদি না হয়, যদি এই আপকামিং এর সিলেকশনটা না হয়, তাহলে স্যার করবোটা কি? জীবনে এতটা উচ্চ শিক্ষিত হয়ে মা বাবাকে এতটা আশা দিয়ে তুমি জীবনে করবেটা কি? আজকে একটা কথা বারবার করে বলছি, এই ঘুম যদি তোমার না ভাঙে তাহলে এইটুকু বলতে পারি যে এই ঘুমই তোমার জীবনের শেষ করে দেবে, এটুকু জেনে রেখো। কারণ এক তো তোমার জীবন থেকে তোমার যে প্রকৃত কাছের মানুষ, হয়তো কাউকে জীবন আপন করার জন্য হয়তো কাউকে প্রেম প্রীতি করছো, দেখবে একটা সময় পরে দেখবা সেই মানুষটাও হাত ধরে অন্যজন বেরিয়ে গেল। এটা বাস্তব কথা। তো এখনো পর্যন্ত সময় থাকতে শুধরে যাও। পরীক্ষা কিন্তু আমি আবারও বলছি নভেম্বরের থার্ড উইকের পর থেকে কিন্তু দেখবা তোমাদের এক্সামিনেশনের সম্বন্ধে দেখবা নোটিফিকেশন চলে আসবে। এবার তারপর সেটা তাদের নোটিফিকেশন অনুযায়ী বলবে যে কবে পরীক্ষা হবে, কিন্তু নভেম্বরের থার্ড উইকের পরে কিন্তু তোমরা এগুলো পেতে শুরু করে দেবে। ঠিক আছে, তোমাদেরকে লড়াই কিন্তু আবারও বলছি যে লড়াই কিন্তু থামিয়ে রেখো না। লড়াই থামালে কিন্তু জীবনে কিন্তু বড় হওয়া মুশকিল আছে। লড়াই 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 চাই আর লড়াই করে বাঁচতে চাই। তো জীবনের প্রত্যেকটা মুহূর্তে তোমাকে কিন্তু লড়াই ছাড়া কিন্তু তুমি বাঁচতে পারবে না। তাই স্ট্রাগলিং লাইফকে কিন্তু বেছে নাও এবং জীবনে যতদিন সাকসেস না পাও স্ট্রাগলিং করতে শেখো। ঠিক আছে, একটা কথা তোমাদেরকে বলি, এখন আজকে তোমাদেরকে বলি, তোমাদের এনটিপিসি কিন্তু মানে ভ্যাকান্সি কিন্তু রিলিজ হলো, সামথিং একটা দু হাজার করে আর একটা চার হাজার, মানে টোটাল একটা কত ভ্যাকান্সি দেখবা বেরিয়েছে। তো তোমাদেরকে বলে দিচ্ছি এনটিপিসিটাও কিন্তু তোমরা ফিল আপ করো। আমি আবারও বলছি, তোমাদের এই প্রিপারেশনের মধ্যে আমার একটা স্টুডেন্ট ছিল এর আগে দু হাজার উনিশের, ও কিন্তু বেঙ্গল পুলিশের এসআই এর জন্য আমার কাছে পড়তো, কিন্তু এনটিপিসিতে পেয়ে গেছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে কোন প্রিপারেশনটা কোথায় কাজে লাগবে এটা বোঝা বড় দায়। তাই প্রত্যেকজনকে বলবো নিজের প্রিপারেশনটা ফুল দমে চালিয়ে যাও। এনটিপিসি ফর্ম ফিল আপটা কিন্তু প্রত্যেকজন করবে, ঠিক আছে? আর তোমাদের আরো দুটো আনন্দের খবর দিয়ে দিই। সেই আনন্দের খবরটা এক নম্বর হলো তোমাদের যে নতুন চারশো প্লাস যে আর্মস ব্যাটালিয়নের ভ্যাকান্সি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেরোচ্ছে। খুব তাড়াতাড়ি মানে মানে ধরে নিতে পারো যে তোমাদের সামনে মাসের প্রথম দিকেই কিন্তু বেরিয়ে যাবে, এটা আশা রাখছি। এবং শুধু এটাই নয়, এর সাথে সাথে তোমাদের ছশো কেপিএসআইও কিন্তু এই বছরই লাস্টে বেরিয়ে যাওয়ার কিন্তু বিরাট সম্ভাবনা। অর্থাৎ নভেম্বর মাসের লাস্ট উইকেই কিন্তু তোমাদের কিন্তু এই বছরের কেপিএসআইটা কিন্তু বেরোবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তার সাথে তোমাদের এক্সাইজ বিভাগে কিন্তু কিন্তু বেরোবে। তো এটা মাথায় রেখো। আমি বারবার করে বলছি দু হাজার পঁচিশে কত ভ্যাকান্সি আছে তোমাদেরকে কিন্তু সবার আগে তোমাদেরকে আমি ইউটিউবে কিন্তু আরটিআই কপি দেখিয়ে দিয়েছি, যেখানে উনত্রিশ হাজার নশো সামথিং একটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে, লগভগ তিরিশ হাজার ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো এই তিরিশ হাজার ভ্যাকান্সির মধ্যে এবছর হয়তো খানিকটা পূরণ হয়ে যাবে, এগারো হাজার সামথিং তো বাকি, যেটা আর ততদিন ধরো আরও মোটামুটি পাঁচ হাজার ছ হাজার ভ্যাকান্সি বেড়ে যাবে। তো লগভগ কুড়ি থেকে পঁচিশ হাজার পঁচিশ হাজার ভ্যাকান্সি তোমাদের থাকবে। আর এই পঁচিশ হাজার ভ্যাকান্সি যাতে একসাথে বেরো মানে বেরোয় তার পূর্ণ চেষ্টা করব। তোমাদের তোমাদের ভালোবাসাতে তোমাদের পাশে থাকতেই হবে, ঠিক আছে? কেউ থাকুক না থাকুক, chiranjitsir কিন্তু অলওয়েজ তোমাদের সাথে থাকে, আছে। আর এইটুকু তোমাদেরকে বলবো, আমাদের যে মক টেস্ট তোমরা প্রত্যেকটা জানো, আমাদের ব্রাঞ্চের কিন্তু কুড়িটা মক টেস্ট এবং কিন্তু আমাদের একটা হার্ড কপি বইও কিন্তু ছিল। তো যারা বইটা এখনো পর্যন্ত নাওনি বা এইটুকু যারা নিয়েছে তারা জানে যে এটা কতটা স্ট্যান্ডার্ড বই, যাদের কাছে পৌঁছে গেছে। আমি এখনো তোমাদেরকে বলছি, ওই বইটাই যে মক টেস্ট আছে পঁয়তাল্লিশটা মক টেস্টের দাম চারশো নিরানব্বই টাকা, ওটা হার্ড কপি। আর যেটা সফট কপি এটা কুড়িটা, এটা আমাদের ব্রাঞ্চের মক টেস্ট একশো নিরানব্বই টাকা। এইটুকু বলতে পারি, এই একশো নিরানব্বই টাকার পরিবর্তে যে কুড়িটা মক টেস্ট পাবে, এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। এবং জিকে যদি কমন নিতে চাও, মনে করছো স্যার জিকেতে আমাকে পড়ে মানে সব কমন পেতে হবে, তাহলে আমি বলবো আলটিমেট গাইড বুকটা নিয়ে নাও, কা যাই নেবে এই নম্বরে যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর ভালো কথা, তোমরা প্রত্যেকজনই জানো যে আমাদের বর্ধমান ব্রাঞ্চে নতুন কিন্তু ডিজিটাল বোর্ড হয়েছে। তো সেই জায়গায় কিন্তু এসি রুম, ডিজিটাল বোর্ড, ওই একই ভর্তি ফি, ভর্তি ফি কত? পনেরোশো টাকা, মানে দেড় হাজার টাকা, মাসে মাসে ছশো টাকা বেতন। তার পরিবর্তে তোমাকে এইটুকু বলতে পারি, যেরকম ডিজিটালি ক্লাস করতে পারবে, যেরকম ডিজিটাল বোর্ড, তার সাথে সপ্তাহে সাত দিনই কিন্তু তুমি অনলাইনের সুযোগটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। তাছাড়াও রানাঘাট ব্রাঞ্চ রয়েছে, পাঁশকুড়া ব্রাঞ্চ রয়েছে, বর্ধমান ব্রাঞ্চ রয়েছে, বর্ধমান বলছি বাঁকুড়ায় ব্রাঞ্চ রয়েছে। তো Bankura branch, Bardhaman branch, Panskura branch, Ranaghat branch, তুমি যে ব্রাঞ্চই ভর্তি হও না কেন সব ব্রাঞ্চই ভর্তি ফি কিন্তু দেড় হাজার টাকা, মাসে লাগে ছশো টাকা। তো তুমি দেখে নাও গা, এই টাকাতে যে কোনো ইনস্টিটিউট অনলাইনের ফিজ রাখে, আমি অফলাইন পড়াচ্ছি তোমাদের দেড় হাজার টাকায়, মাসে ছশো টাকা। কারণ যে আমি লজে পড়াই কখনো বা কোনো জায়গায়, সেখানে অনেক টাকা নেয়, ঠিক আছে। তো চিরঞ্জিত স্যার টাকার জন্য পড়াই না। এখনও তোমাদেরকে বলছি যে যারা ভর্তি হয়েছো বা যারা ভর্তি হচ্ছ, মিশন খাকি, আমি আবারও তোমাদেরকে বলছি ব্যাচের নাম মিশন খাকি, একটা হচ্ছে কনস্টেবল আর একটা হচ্ছে এসআই, এই দুটোই তোমাদের আছে। কনস্টেবলের জন্য একটা ব্যাচ আছে, এসআই এর জন্য ডেসক্রিপটিভ আলাদা ব্যাচ আছে, সেটা অনলাইন থেকে নিলে অনলাইনে পাবে। তুমি যদি মনে করো অফলাইনে পড়বো তো তুমি এই ব্রাঞ্চে চলে এসো, অনলাইনে যদি মনে করো যেখানেই পড়বে এখানে কল অথবা এখানে কল, নাহলে এখানে সরাসরি হোয়াটসঅ্যাপ করো। এখনো সময় আছে। আর যারা এইগুলো নেবে, আমাদের যারা অনলাইন বা অফলাইনে মিশন খাকি নেবে, তোমাদের জন্য এনটিপিসির কোনো টাকা লাগবে না, রেলের আরপিএফ এর জন্য কোনো টাকা লাগবে না, তোমাদের জন্য কিন্তু পিএসসি ক্লার্কশিপের কোনো আলাদা টাকা লাগবে না। আমি এখান থেকে কিন্তু তোমাদের করিয়ে দিতে পারবো। এবং তোমাদেরকে বলতে পারি আজও পশ্চিমবঙ্গের বুকে সব থেকে সিলেকশনের দিক থেকে তুমি দেখে নিতে পারো কোন ইনস্টিটিউটে সব থেকে বেশি। তো দেখো লাগাতার মেহনত একমাত্র তোমাকে সাকসেসের জায়গায় নিয়ে আসবে। তাই অনুরোধ করবো প্রত্যেকজনকে, তোমরা যেন ঘুমিয়ে পড়ো না। আর প্রত্যেকজনকে বলছি, এই যে কুড়িটা মক টেস্ট, এই কুড়িটা মক টেস্টে যদি পঞ্চান্ন প্লাস তোমাদের স্কোর আসে, যারা নিয়েছো, যে হাজার হাজারের উপর স্টুডেন্ট ধরো নিয়েছে, তো যারা নিয়েছো তোমাদের পঞ্চান্ন প্লাস স্কোর যদি আসে, তোমাদের বলতে পারি এবছর কলকাতা পুলিশ এবং এবছর wbp যে কোনো একটা তোমার বাধা থাকবে, ঠিক আছে। শুধু মাঠটা কভার করে এসো তাহলেই হবে। ভিডিও বাড়াচ্ছি না, আমি আবারও বলছি তোমাদের সামনেই কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে, পরীক্ষার ঘন্টা কিন্তু অলরেডি বেজে গেছে। আমি আবারও বলছি ঘুমিয়ে থেকো না, আর নিজের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার জন্য লড়ো। জীবনে যদি লড়তে হয় নিজের মা বাবার জন্য লড়ো। আর একটা কথা বলবো, হারগিজ কোনো মুহূর্তেই নিজের মা বাবার চোখে জল আসে এমন কোনো কাজ করবে না, ঠিক আছে। এটা আমি প্রত্যেকজনকে বলছি, কারণ নিজের মা বাবার চোখে যদি জল আনো তাহলে তোমার মতো অমানুষ পৃথিবীর বুকে কেউ নেই। সেটা চাকরি পাওয়ার পরের কথাও আজকে থেকে যে চিরঞ্জিত স্যার বলেছিল, একটা জিনিস জেনে রেখো, মা বাবাকে দুঃখ দিয়ে জীবনে কেউ কোনদিন সুখী হতে পারেনি। আর এইটুকু তোমাদেরকে বলছি, মা বাবার জন্য লড়ো, জীবনে এই মানুষটা তোমাদের জন্যই লড়েছে এক সময়। এবং আজও তোমাকে পৃথিবীতে যখন জন্ম দেয়, তোমার মাও কিন্তু দুশো ছটা হাড় ভাঙার মতো কষ্ট নিয়ে কিন্তু জন্ম দিয়েছে। এবং শুধু এটাই নয়, তার সাথে দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল, এবং কিন্তু তোমার আজ ছোটবেলা থেকে তোমার অনেক নোংরা পরিষ্কার করে আজকে এই জায়গাটা দাঁড় করিয়ে রেখেছে। তো জীবনে যদি লড়তে হয় নিজের মা বাবার পায়ে হাত দিয়ে চিরঞ্জিত স্যারের সাথে লড়ো। কথা দিচ্ছি, মা কসমকে কথা দিচ্ছি যে সাকসেস না পাওয়া পর্যন্ত তোমার হাত ছাড়বো না, ঠিক আছে। তো ভিডিও আজ পর্যন্ত এতটাই, ভালো লাগলে একটা লাইক দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।